আপনি আপনার বাড়ির লোকের সঙ্গে দেখা করুন। রুদ্রপ্রসাদ ব্যানার্জি
আপনাদের সকলকে স্বাগত, আপনাদের সাথে রয়েছি আমি নিলাম। প্রথমে তো আমাদের বিগ নিউজের সকল দর্শকদের জানাবো প্রথম নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। কাল 31 ডিসেম্বর ছিল, কালকে আমরা আপনাদের পার্ক সিটির যে দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজকে নতুন বছর মানে 2024-এর প্রথম দিন সোমবারে আমরা উপস্থিত হয়েছি দক্ষিণেশ্বর কালী মন্দিরে, যেখানে আমরা পিছনে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন মানুষের কিভাবে ভিড় রয়েছে, মানুষ কিভাবে ভিড় উপচে পড়ছে। প্রতি বছরই মানুষ চায় যে তাদের বছরটা যেন অনেক ভালোভাবে কাটে, অনেক সুন্দরভাবে কাটে, এবং সেই আশা আকাঙ্ক্ষা নিয়েই মানুষের এই ভিড় এখানে এসে পৌঁছেছে। তো আজকে এখানে যারা আছেন পুজো তাদের কাছ থেকে শুনবো, তাদের সাথে একটু কথা বলে নেবো। আমাদের সঙ্গে রয়েছে বিজেপির কমিটি মেম্বার, তার সাথে আমি কথা বলি। স্যার, আজকে বছরের প্রথম দিনে আপনি দক্ষিণেশ্বর কালী মন্দিরে এসেছেন পুজো দিতে, মানে কি ভাবনা নিয়ে?
আজকে কল্পতরু উৎসবে সবপ্রথম আমি ভারতীয় জনতা পার্টি পক্ষ থেকে বঙ্গবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে এই দিনে সমস্ত লোক চায়, পশ্চিমবাংলার যথেষ্ট মানুষ আছে, সমস্ত লোক চায় যে মা কালীকে নমস্কার করে তার চরণে মাথা দিয়ে আজকের দিন কি করে আমার ভালো কাটুক, সেটা সমস্ত মানুষ চায়। তো আজকে আমরাও এসেছি যে এই বছরের প্রথম দিবসে মা কালীর কাছে নমস্কার করে আমরা বঙ্গবাসীকে এটা একটা মা কালীর কাছে এটা প্রার্থনা করলাম যে এই কি করে দুর্নীতি মুক্ত সরকার কাছ থেকে মানুষ রেহাই পাবে, কি করে ছাড় পাবে, যার জন্য আজকে আমরা একটা আন্তরিক নমস্কার করে মা কালীর কাছে প্রার্থনা করলাম।
ধন্যবাদ। আপনারা শুনলেন ওনার বক্তব্য। মানুষের, আমি যেটা প্রথমে বললাম যে সকলের একটাই আশা যে প্রথম বছরটা যেন, বছরের প্রথম দিনটা তারা এখানে পুজো দিতে এসে যেন তাদের সারা বছরটা অনেক ভালোভাবে কাটে।
অফিস রয়েছে, সেই অনুসন্ধান অফিসের সামনে আপনার বাড়ির লোক অপেক্ষা করছে। প্রকাশিত।